কি আফা, মুখের উপর অবাঞ্ছিত পশমগুলো নিয়ে চিন্তায় আছেন? তাইলে আর চিন্তা নাই, চলে আসছি সহজ ও কার্যকারী কিছু সমাধান নিয়ে। এগুলো মানলে দেখবেন আপনার মুখ হইবে একদম মসৃণ আর উজ্জ্বল। চলেন তাইলে কামের কথায় যাই। এক, থ্রেডিং বা ওয়াক্সিং। থ্রেডিং ছোট ছোট পশম নিখুঁতভাবে তুলতে সাহায্য করে, বিশেষ করিয়া ঠোঁটের উপর আর থুতনির পশম। কিছুটা ব্যথা লাগতে পারে, তবে ফলাফল দ্রুত আর ত্বক দেখাবে মসৃণ। ওয়াক্সিং মুখের বড় অংশের পশম দ্রুত সরাইতে সাহায্য করে। ঘরে ওয়াক্সিং কিট ব্যবহার করা যায়, তবে পেশাদার বিউটি পার্লার থেকে করানোই ভালো। নিয়মিত ওয়াক্সিং করলে পশমের বৃদ্ধি কমিয়ে আইতে পারে। দুই, শেভিং। সবচাইতে সহজ আর দ্রুত উপায় হইল শেভিং। একটা ভালো রেজার ব্যবহার করিয়া সাবধানে শেভ করতে পারেন, তবে এইটা পশমের গোড়া থেকে সরানো যায় না, তাই পশম দ্রুত আবার বাইর হইয়া আসে আর মোটা মোটা হইতে পারে। এটা শুধুমাত্র একটা সাময়িক সমাধান। তিন, প্লাম্পিং বা ডিপ্রাইলেটরি ক্রিম। এই ক্রিমগুলোতে এমন রাসায়নিক পদার্থ থাকে যা পশমের প্রোটিন ভাঙতে সাহায্য করে, ফলে পশম সহজেই জড়িয়ে যায়। ব্যবহার করা সহজ, তবে সংবেদনশীল ত্বকে অ্যালার্জি বা জ্বালাপোড়া হইতে পারে। ব্যবহার করার আগে ছোট একটা জায়গায় লাগাই পরীক্ষা করিয়ে লন। চার, লেজার হেয়ার রিমুভাল। এটা একটা স্থায়ী সমাধানের দিকে যাওয়া আধুনিক পদ্ধতি। লেজার পশমের ফলিকগুলায় আলো ছাড়ে, যা পশমের বৃদ্ধি নষ্ট করিয়ে দেয়। কয়েকটা সেশনের দরকার হয় আর এটা একটু ব্যয়বহুল, তবে দীর্ঘমেয়াদী ফলাফলের লাগিয়া এটা বেশ কার্যকরী। তবে একটা অভিজ্ঞ লেজার টেকনিশিয়ান বা ডার্মাটোলজিস্টের কাছ থেকে করানো উচিত। পাঁচ, ইলেকট্রোলাইসিস। এই পদ্ধতিতে একটা সূক্ষ্ম সুই দিয়া প্রতিটা পশমের ফলিকলে বিদ্যুৎ প্রবাহ পাঠানো হয়, যা ফলিকলটারে স্থায়ীভাবে নষ্ট করিয়ে দেয়। এটা একমাত্র স্থায়ী পশম অপসারণ পদ্ধতি, কিন্তু সময় সাপেক্ষ আর প্রতিটা পশম আলাদাভাবে করতে হয়। এটাও একজন অভিজ্ঞ পেশাদারী লোকের কাছ থেকেই করানো উচিত। দেখলেন তো মুখের অবাঞ্ছিত পশম দূর করার কত উপায় আছে। আপনার পছন্দের আর সুবিধা অনুযায়ী যে কোনো একটা বাইছে নিতে পারেন। তবে যদি সমস্যা বেশি হয় কিংবা কোনো পদ্ধতি নিয়ে নিশ্চিত না হন, তাইলে একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। আর হ্যাঁ, কমেন্টে জানাইতে ভুলবেন না কোন উপায়টা আপনার বেশি পছন্দ হয়েছে।